ধরো আমি আর ইমন বা সোমলতা দি আমরা যে ধরনের অনুষ্ঠান করি ধরো ওইগুলো মাঠে হয়।
স্টেজে উঠে দাঁড়িয়ে ওটা অন্য ডিফিকাল্ট। বরঞ্চ লগ্ন, আমি একটু কেটে তোকে বলছি, বরঞ্চ আমি এই কথা বলবো, তুই, আমি, সোমলতা, রূপম ইসলাম, নাম করে করে বলছি, অনুপম রায়, আরো অনেকে আছেন তার সঙ্গে যারা সো কল্ড ওই যারা সামনের সারিতে রয়েছেন, আমি এটা একদম বিশ্বাস করি না, কিন্তু যারা বলে থাকেন আমরা যত ধরনের গান গাই, তুই বম্বে থেকে একটা আর্টিস্ট এনে দেখা এত ধরনের গান গায়, স্টেজে উঠে যে 6-8 শুরু হলো শুভেন্দা,
হয় না কিন্তু।
সেটাই।
2.5 ঘন্টা ধরে 6-8 চলছে,
এবং মানুষ কিন্তু বোর হচ্ছে না, মানুষ কিন্তু এনজয় করছেন।
ওইটাই চলছে। আমি তো দেবী স্তোত্র দিয়ে শুরু করি, তুমি যাকে ভালোবাসো দিয়ে শেষ করি, তাতে লোকগীতি, রবীন্দ্রনাথের গান, দেখা তো এত ভ্যারিয়েশন কেউ।
না না, সেটা তো তোর তো আছে বলেই তো তোদের ডাকা, তোদের সাথে আড্ডা মারছি এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এটাই বলছি, কিন্তু আমরা বড্ড জাজড হই, আমাদেরকে লোকজন বড্ড জাজ করে ফেলে
এবার ধরো যেটা আমি বলছিলাম।
না না, সেই জাজমেন্ট দেখ এও হয়েছে। আমি।
এবং ভেবে ফেলে যে এরা কিছু জানে না।